ভাই আমার আছে না একটা মাদি কবুতর লাগবো, আপনার কাছে কোনো মাদি কবুতর আছে ভাই?
মাদি কবুতর লাগবো? তুমি কবুতর চিনো? মাদি কবুতর টেকা আছে লগে, টেকা লইছিস নি? কয়টা দামের ভিতরে কিনবি ক?
ভাই টাকা পয়সা কোনো সমস্যা নাই, আপনার তো কোনো ভালো মাদি আছে থাকতে লন ভাই। ওটার নাম না মাদি ও ভাই।
তুই এটা কি কবুতর পছন্দ করছিস জানোস? এটা রেসিং কবুতর বেটা, তোরা ব্যস্ত এই কবুতর কিনুন যাবো না।
বেচিন না কবুতর কোনটি ভাই? আমার না ভাই একটা ভালো মাদি কবুতর লাগবো ভাই, থাকলে দেখেন না ভাই।
ভালো মাদি কবুতর লাগবো না এমন তুতলাস কে তুই কথার ভিত্তে বেটা। রাখ দেখাইতাছি একটা ভালো কবুতর রাখ। আর একটা ভালো মাদি করতে দেওয়ান যায়, ওই চোখড়া মাদিরা চলে ওরতে।
ভাই ভালো কবুতরই দিয়েন ভাই, আমি কিন্তু কবুতর চিনি, আবার টুপি মুপি পরেন না।
কবুতরটা বেটা লাল কি আর এমন কবুতর তুই পছন্দ করছস? এই কবুতর এই নারায়ণগঞ্জের ভিতরে নাই বেটা। ল
কবুতরটা তো ভালো ভাই।
এই বেটা তুই কি করলি কবুতরটা?
ভাই এটা কই গেল গা ভাই?
এদিকে এলে ব, তোর আব্বার লইয়া যা, কবুতরের দাম পুরাটা দিয়ে দন যেতে হইব। তুই কবুতর ছাড়লি কে?
ভাই আমি বুঝতারি নাই ভাই, কবুতরটা যেন ছুটে যাবো ভাই, আমি দূরে লই ভাই কবুতরটা।
ধরে লইতে চাও, কোনো ধরাধরি চলবো না। কবুতর জরিমানা নিয়ে দিয়ে যাবি। ওই ছোট ভাই আর চেক করে দি, ওর পকেটে কয় টাকা আছে আর চেক কর।
চেক করবো ভাই, এই এদিকে আস।
ভাই চেক করতে না করেন ভাই, আমি দূরে লই কবুতরটা ভাই, আমার তো টেকা না ভাই।
টাকা নাই আবার কই তোরা তাসকির লেগে আবার? হ্যাঁ যা তোর আব্বার লয়ে গে, যা তোর আব্বার ছাড়া তোর ছাড়ুম না। ওই ভাই ওর আব্বার লইতে কও, নাইলে ওরা ছাড়ুম না।
ভাই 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 তোমার পায়ে ধরে ভাই, আমার আব্বার আনা হবে না ভাই, আমি আর জীবনে কবুতরের দোকানে কবুতর মুবুতর আতামো না ভাই, আমার ছাড়া দাও ভাই।
তুই যে বেটা ভাইয়ের কবুতরটা ছেড়ে দিলি, ভাইয়ের কবুতরটা যে লস হলো, এটা জরিমানা দিব কেডা?
ভাই আমি তোমার দশ টাকা বিশ টাকা করে দিয়ে দিব না ভাই, আমার ছাড়া দাও ভাই, আমার আব্বা মেরা লেবো আমার ভাই।
ওই থাক, এদিকে আয়। বাবা এদিকে আয়। আর আমি কবুতর দোকানে আর কোনোদিন আবি তোর লেগে আমার কিন্তু একটা কবুতর লস হয়েছে।
না ভাই আর আমু না, না ভাই।
আর এই কবুতর যদি ছাড়লি এটার মানে কি? যা আর কোনদিন কবুতর দোকানের সামনে আবি না। হ্যাঁ দেখলে দেখো তোমার পাউডি ভাঙবো কবুতর দোকানের সামনে।